মুসলমানরা এক একবার এক এক ঝামেলা করতে থাকে, কেউ আমিন জোরে বলে, কেউ আস্তে বলে, কেউ মুখে হাত বাঁধে, কেউ নাভির নিচে হাত বাঁধে। আর ভারত উপমহাদেশের উলামা একরাম পৃথিবীর সবচেয়ে শক্তিশালী উলামা একরাম। আরবের যে উলামা একরাম আছেন তাদের চেয়ে বড় বড় উলামায়ে দ্বীন ভারত উপমহাদেশে বেশুমার পয়দা হয়েছে। কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা? ভারত উপমহাদেশের উলামা উলামা একরামের কদর করে না। কিছুদিন আরব দেশে ঘুরে ঘুরে এসে পর ইসলামের ব্যাপারে বড় স্বাধীনতার লাগামহীনতা এর মধ্যে পড়ে যায় বহু মানুষ। ওখানে গিয়ে দেখে মনে করে এটাই ঠিক আছে, অথচ আমাদের উলামা একরাম থেকে ব্যাখ্যাও জিজ্ঞাসা করে না। কি কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন আমিন এরকম সশব্দে আওয়াজের সঙ্গে বলছেন, আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন আসতেও বলছেন। কি কথা বুঝতেছেন আপনারা? তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে এমন কিছু আমল করতেন যার মাধ্যমে তিনি শিক্ষা দিতেন যে এইখানে এটা করা চাই। যেমন নামাজের আগে আলহামদুলিল্লাহ সূরার আগে বিসমিল্লাহ, কখনো তিনি নামাজের মধ্যে বিসমিল্লাহ একটু জোরে পড়তেন। এখানে শিক্ষা দিতেন যে দেখো এই জায়গায় কিন্তু বিসমিল্লাহ আছে, যেটা সবসময় আমি পড়ি না, মানে আস্তে আস্তে পড়ি নিঃশব্দে, তোমরা তো টের পাও না, এখানে বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে হয়, এটা সুন্নাত তরিকা। আর কখনো আর পড়লেন না, তাহলে বোঝা গেল যখন সবসময় পড়েন না এক সময় পড়লেন, বোঝা গেল এটা সব সময়ের জন্য না, এক সময়ের জন্য। কি কথা বুঝেন নাই? এরকম ভাবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন কখনো আসতে বলতেন, কখনো আমিন জোরে বলছেন। এখন দুইটার মধ্যে আসল কোনটা? কিন্তু মজা লাগে আমিন জোরে বললে, দল বাইন্দা আমিন পুরা মুসলিম ক্যাম্পে ওটা আচ্ছা মজা লাগে না। তো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চার সাহাবীর পরে, চার খলিফার পরে সবচেয়ে বড় আলেম দ্বীন, সবচেয়ে বড় কবি। তো হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে দুইটার মধ্যে আসল কোনটা? কথা বুঝতেছেন? তো উনি এটা খুঁজে বের করছেন যে আসল হলো, আসল আমরা বুঝবো কেমনে, কোনটা মেইন আমল আমাদের ধরা উচিত সেটাকে আমরা বুঝবো কেমনে। বড় বড় সাহাবীরা কি বলেন সেটা দেখো, যারা একদম কাছে ছিলেন তাদের আমলটা কি সেটা দেখি। তারা তো আল্লাহ রসুলের শেখানো আমলের বাইরে করবেন না, বিপরীতটা করবেন না। তো দেখা গেল হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তিনি মিম্বরে বসে সকলকে তালিম করতেন। একটা হলো পাশাপাশি বসে কানে কানে তালিম করা, আর মিম্বরে বসে তালিম করা মানে দায়িত্ব নিয়ে ইসলামের পূর্ণ প্রতিনিধিত্ব, প্রতিনিধি হিসাবে সেটাকে তালিম করা। তো তিনি মিম্বরে বসে তালিম করতেন যে দেখো তোমরা সুবহানাকাল্লাহুম্মা সানা আসতে পড়বে, সানা পড়বে আসতে, এবং আমিন বলবে আসতে। এত বড় সাহাবী হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার পরে নবী হলে কেউ উমর নবী হইতেন সেই, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার পরে আমার খোলাফা রাশিদিনকে ফলো করবে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমিন আসতে বলতেন, তা আমরা কি তাহলে এটার এটা করা উচিত না যারা হযরত উমরের সাথে নেই সেটা করা উচিত?
কি কথা বুঝুন না? আকাবের সাহাব আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু এত বড় সাহাবী, তিনি আমিন আসতে বলতেন। এখন যারা আমিন জোরে বলে তারা কি গুনার কাজ করে? নো, তারা গুনার কাজ করে, সুন্নতের উপর আমল করে। আমিন যারা জোরে বলে তারাও সুন্নতের উপর আমল করে, আমিন যারা আস্তে বলে তারাও সুন্নতের উপর আমল করে। কিন্তু আমাদের দৃষ্টিতে যে আমাদের সামনে যে এলেমের ভান্ডার আল্লাহ পাক মজুদ রাখছেন তার আলোকে দেখা যায় যারা আমিন আস্তে বলেন তারা বড় সুন্নতের অনুসারী, আসল সুন্নতের অনুসারী, এবং সুন্নতের অনুসরণের ক্ষেত্রে তারা ঊর্ধ্বে এবং অগ্রগামী। কি কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা? তো ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু আনহু তিনি দেখলেন যে ভাই আমিন আস্তে বলার কথা হাদিস শরীফে আছে, একই সাহাবী থেকে দেখেন, একই সাহাবী, দুজন না, একই সাহাবী বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ধলিন বললেন এবং আমিন বললেন এবং রাসূল আকফা বিহা সাওতাহু, তিনি আস্তে বললেন। কথা বুঝলেন না? আস্তে বললেন। এখন তো আস্তে বললেন, একটু এখন আবারও জাহারা বিহা সাওতাহু, ওই একই সাহাবী বলেন যে আরে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন বললেন এবং সে সশব্দ বললেন। দুইটা একসঙ্গে তো দুইটা হয় না, একই সঙ্গে আসতেও একই সঙ্গে জোরে এটা কি হয়? তাহলে এক সময় একটা করছেন আর এক সময় একটা, তাহলে মেইন কোনটা? কি কথা বুঝেন নাই? মূল কোনটা এখানে? তবু হলো হানাফি মাযহাবের উলামা একরাম বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক বুখারী শরীফে এক হাদিস আছে, আমিন দোয়াউন, আমিন এটা দোয়া, আমিনের অর্থ হলো কবুল করুন, আমিন মানে কবুল করুন। তো দোয়া হলো, আর দোয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে শিক্ষা সেটা আমরা খোঁজ করি যে দোয়ার চরিত্র কি। তো দেখা গেল যে এক হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দাওয়াতুল ফিস সিররি খায়রুম মিন সাবিনা দাওয়াতান ফিল আলানিয়া, যে গোপনে যে দোয়া, গোপন দোয়া, নিঃশব্দ দোয়া, সেটা প্রকাশ্য দোয়ার চেয়ে সত্তর গুণ বেশি মর্তবা ওয়ালা। তা আমিন যেহেতু দোয়া, অতএব এটার চরিত্র এই যে এটা যদি নিঃশব্দে বলা হয় এটার পাওয়ার বেশি, এটার ওজন বেশি, এটার লাভ বেশি, এটার ফজিলত বেশি, এটার মর্তবা বেশি। তাহলে এটাকে আমরা সব সময়ের জন্য ধরি। এখন কখনো যদি আমিন সশব্দেও বলে সুন্নতের খেলাফটা, সেটাও সুন্নত মোতাবেক। এজন্য আরবরা যখন আরব দেশে যখন আমিন বলে শব্দ করে, তো এটা নিয়ে আমাদের কোনো পেরেশানি হয় না যে সেটাও ঠিক আছে আমাদেরটাও ঠিক আছে। কিন্তু ওখানে তাদের সংখ্যা ভারী হওয়ার কারণে আমাদের ভারতীয় মুসলমানরা ভয় পেয়ে যায় যে আমরা সারা বছর কি করি, আমাদের হুজুররা কি শিক্ষা দিল, আর এখানে এসে কি দেখতেছি। হ্যাঁ, ওইখানে যারা আমিন জোরে বলে দেখবেন যে টাকনু নিচে করতা, এই জোরে জোরে যারা বলে, যারা এরকম আলেম মানুষ আল্লাহ বলে এরকম লোকেরা বলেন, কিন্তু অধিকাংশ আরবদের মধ্যে অবস্থা হলো দাড়ি নেই, অথবা দাড়ি থাকলে আধা ইঞ্চি, এক ইঞ্চি, দেড় ইঞ্চি এই পরিমাণ, এই আরবদের অবস্থা হয়ে গেছে। আরবদেরকে ফলো করা ইসলাম নয়, কোরআন সুন্নাহকে এবং উলামায়ে দ্বীনকে ফলো করা ইসলাম।
কোন বিষয় আমাকে জিজ্ঞেস করবেন যেগুলো নিয়ে আপনাদের টেনশন আছে, যে তারা আলহামদুলিল্লাহ সূরা পড়তে বলে ইমামের পিছনে, আমাদের তো আমরা তো পড়ি না, এক একটা আছে না। আলহামদুলিল্লাহ প্রত্যেকটার ব্যাপারে আমি বিশদ আলোচনা করতে রাজি আছি, একদম স্ট্রং দলিল প্রমাণ সহ, কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা হলো একটা যে যে সাধারণ মুসলমানদের সামনে এলমি বিষয়ে যে আলোচনা করতে গেলে অনেক সময় মুসলমানরা দিক দিশা পায় না, কি শুনলাম কি শুনলাম, পরে নিজেরা আবার গিয়ে রাজনৈতিক আলোচনার জন্য আপোষে মন্তব্য পেশ করে, হ্যাঁ ঠিক আছে, আরেকজন বলে রাখেন মিয়া, ঠিক আছে আমার থেকে শুনুন, তাহলে তো গোলমাল হয়ে গেল, তাহলে তো ঝামেলা হয়ে গেল না। যেটা ওলামায়ে দ্বীন থেকে কথা নিতে হলে কোরআন সুন্নাহর আলোকে মাথা পেতে সেটাকে জানতে হবে, নিতে হবে, কিন্তু ওলামায়ে দ্বীনকে জানতে হবে। হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহের বিরুদ্ধে বাংলাদেশের এক মৌলভী সাহেব দিনরাত বক্তৃতা করে এবং অকথ্য ভাষা, অশ্রাব্য ভাষা গালাগালি করতে থাকে। সেও একজন আলেম দ্বীন, ইউটিউবের মুসলমানরা তার তারটা শুনে এবং তার বক্তব্য ফলো করে, অথচ ইলম কালাম তেমন কিছু নাই। কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা? এইভাবে হলে তো তো মানুষ মুসলমান সহি দ্বীনের উপর থাকতে পারবে না। সহি দ্বীনের উপর থাকার জন্য আগে জানা চাই যে মজবুত পাকা উলামা একরাম কারা এবং তাদেরকে অনুসরণ করা আমার দায়িত্ব। এভাবে আমাদেরকে করতে হবে। আল্লাহ আমাদেরকে কবুল করে এবং তৌফিক দান করেন। ইংরেজ আমলে ইংরেজ আমলে ভারতে যখন ইংরেজরা ব্রিটিশরা ভারত শাসন করত, তখন এখানে মুসলমানদের মধ্যে বহুত মসজিদের মধ্যে ঝগড়া লাগছে ভীষণ, এমনকি ভীষণ মারাত্মক মারামারি এই ধরনের অবস্থা হয়ে গেছে। একজন ওরে দৌড়ায়, ও ওরে দৌড়ায়, এরকম কি ব্যাপার নিয়ে আমি জোরে বলার আসতে বলার নিয়ে, কি কথা বুঝেন নাই? একজন আমি জোরে সশব্দ বলার পক্ষে, আর একজন আসতে। সশব্দ খেয়াল করেন, সশব্দ মানে আওয়াজ করে, সশব্দ মানে কি আওয়াজ করে, আর নিঃশব্দ হলো আওয়াজ ছাড়াই না। ঠিক আছে। তো এই এটা নিয়ে মামলা হয়েছে, কোর্টে মামলা হয়েছে। মামলা যে যিনি জাজ তিনি হলেন ইংরেজ, জাজ তিনি ইংরেজ। উভয় পক্ষের বক্তব্য শুনলেন যে কেন আপনি জোরে বলেন, কেন আপনি আসতে বলেন, কোন দিকে রায় দিবেন জজ, এটা নিয়ে ওখানে শুনানি চলছে। পরে ঠিক বললেন যে ঠিক আছে, আমি মুসলমানদের কিতাবাদি ঘাটাঘাটি করবো, দেখবো, পরে সিদ্ধান্ত দেব। পরে ফাইনাল যেদিন রায় দিবেন সেদিন উনি বললেন যে আমি মুসলমানদের কিতাবাদি পড়লাম ব্যাপকভাবে, আমি দেখলাম যে আমি আস্তে পড়া, নিঃশব্দে পড়ার কথাও আমি পাইছি, আর সশব্দে পড়ার কথাও পাইছি, কিন্তু আমিনের আজান কোথাও পাইনি। আমিনের আজান দিতে হবে এটা কোথাও পাইনি। মানে এত জোরে চিৎকার দেওয়া যে পুরো মসজিদকে কাঁপায় ফেলা। আমিন সব সশব্দে বলা, নিঃশব্দে বলাও পাইলাম, সশব্দে বলাও পাইলাম, কিন্তু আমিনের নামে আমিনের আজান দেওয়া এত জোরে বলে না ওরা, এটা কোথাও পাইনি। তো ভারতের ওলামা একরাম অবাক হয়েছেন যে জালেমের মাথার বুঝ কত আজব ধরনের।
তো যাই হোক, যে আমিন আসতে বলে জোরে বলে সবটাই সুন্নত তরিকা, কিন্তু আসতে বলাটা আমরা বিশ্বাস করি সেটা সুন্নতের, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের বেশি নিকটবর্তী। আল্লাহ তাআলা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করার জন্য আমাদেরকে কবুল করে তৌফিক দান করে।